নমস্কার। দেশ জুড়ে লাগু হয়ে গেল CAA, সংশোধিত নাগরিকত্ব আইন। এই CAA কেন ভোটের আগেই লাগু হলো তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। ইভেন ইভেন রাজনৈতিক দলগুলি, বিশেষ করে bjp বিরোধী রাজনৈতিক দলগুলি, তারা তো প্রশ্ন তুলছেই। যেমনটা দু হাজার উনিশ সালে যখন এই বিল পাশ হয়েছিল তখনও তারা প্রশ্ন তুলেছিল। দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর বিল পাশ হয়। পরবর্তীতে দু হাজার উনিশ সালের বারোই ডিসেম্বর রাষ্ট্রপতি, তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ তিনি সাইন করেন, আইনে পরিণত হয়। কিন্তু পাঁচ বছর ধরে কোনো রুল তৈরি হলো না। অবশেষে এই দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগে এগারোই মার্চ এই রুল জারি করা হলো। এবং যদি দেখা যায় এই রুলের যে কপি, তাতে দেখা যাচ্ছে ওই ডেটটা বসানোর জন্য কিন্তু একটা জায়গা ফাঁকা রাখা হয়েছিল, সম্পূর্ণটা রেডি ছিল এবং ডেটটা হাতে লেখা ডেট। এটা খুব তাৎপর্যপূর্ণ বিষয়, যার কাছে সেই কপি আছে আপনারা দেখে নিতে পারেন। তো কি বলা হয়েছে তাতে? বলা হয়েছে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা এদেশে আসবে শরণার্থীদের, সে সমস্ত শরণার্থীদেরকে ভারত নাগরিকত্ব দেবে এবং তার আগে মিনিমাম পাঁচ বছর এদেশে থাকতে হবে। যদিও এর আগের যে নাগরিকত্ব আইন ছিল আমাদের দেশে উনিশশো পঞ্চান্ন সালের, তাতে বলা হয়েছিল নাগরিকত্ব পেতে টানা এক বছর ভারতে থাকতে হবে, এছাড়া বিগত চোদ্দ বছরের মধ্যে এগারো বছর ভারতে থাকা বাধ্যতামূলক। কিন্তু সংশোধনী আইনে সেই এগারো বছরের সময়কাল কমিয়ে পাঁচ বছর করা হয়েছে। এবং আরেকটা বিষয়, এই যে তিনটি দেশের কথা আপনাদের বললাম, পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশ, সে দেশ থেকে কারা এদেশে এলে নাগরিকত্ব পাবেন না? যারা হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি কিংবা খ্রিস্টান, এই সম্প্রদায়ের মানুষজন তারা এদেশে নাগরিকত্ব পাবেন CAA এমনটাই উল্লেখ রয়েছে। এখানেই বিরোধীদের প্রশ্ন যে কেন মুসলিমদের কথা বলা হয়নি। তাতে bjp র যুক্তি যে এই সমস্ত দেশগুলোতে যেহেতু মুসলিম কান্ট্রি, ফলত সেখানে মুসলিমরা ধর্মীয় কারণে উৎপীড়নের শিকার হবেন না, শিকার হতে পারেন যারা নন মুসলিম, যারা মুসলিম নন। আর একটা প্রশ্ন রয়েছে বিরোধীদের যে এক্ষেত্রে কেন শুধুমাত্র স্পেসিফিকভাবে এই তিনটে দেশের কথা বলা হচ্ছে? ভারতের প্রতিবেশী দেশ তো অনেকগুলো রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, ভুটান রয়েছে কিংবা ইরান রয়েছে, সেই সমস্ত দেশগুলোর কথা কেন বলা হলো না? চীন রয়েছে। তো একাধিক প্রশ্ন রয়েছে এই নাগরিকত্ব আইন নিয়ে। আমরা দেখেছিলাম সেই সময় দু হাজার উনিশ সালে কি ভীষণ বিক্ষোভ প্রতিবাদ হয়েছিল, সরকারি সম্পত্তি জ্বালিয়ে দেওয়ার মতন ঘটনা ঘটেছিল, ট্রেন জ্বালিয়ে দেওয়া হয়েছিল বেশ কিছু জায়গাতে। অনেকেই মনে করছেন এই সংশোধিত নাগরিকত্ব আইন তাকে কার্যকর করার ফলে আবারও দেশ জুড়ে একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি হবে, কোথাও গিয়ে অস্থিরতা তৈরি হবে এবং এটাই নাকি চাইছে bjp, তাতে মেরুকরণে তাদের সুবিধে হবে। কারা নাগরিকত্ব পেতে পারেন? যদি আপনি মনে করেন যে আপনি নাগরিক নন, আপনি পোর্টালে আবেদন করতে পারেন এবং সে ব্যাপারে আপনাকে যাবতীয় প্রমাণ দিতে হবে। প্রশ্ন থাকে, যারা দু হাজার চোদ্দো সালের আগে এসেছেন তারা এই প্রায় দশ বছর পর, আমি যদি চোদ্দো সালই ধরি, দশ বছর পরে কোথা থেকে কিসে প্রমাণ দেবেন যে তারা উৎপীড়নের শিকার হয়েই এদেশে এসেছেন? অনেকে তো বলছেন যে তারা তো এমনিই এদেশে চলে আসতে পারেন, অনুপ্রবেশকারী। আর যারা এসে রয়েছেন তারা, তার মানে তারা ভারতীয় সিস্টেমের সঙ্গে দশ বছর ধরে এই সমস্ত কিছু ভোগ করছেন, তারা অনুপ্রবেশকারী, আমরা তাদেরকে বার করতে পারিনি। দেশের শাসক, শাসন ক্ষমতায় যারা রয়েছেন তাদেরকে বার করতে পারেননি, দোষ তো তাদের, স্বরাষ্ট্র মন্ত্রকের। বিএসএফ তাহলে কি করছিল? এই এই ধরনের একাধিক প্রশ্ন কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলি তুলছে। কিন্তু আপনারা কি মনে করছেন, ভোটের আগে আগে এই নাগরিকত্ব আইনকে কার্যকর করার কারণ কি হতে পারে? শুধুমাত্র ভোটে মেরুকরণ? আমাদের রাজ্যে মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা রয়েছেন, উদ্বাস্তু মানুষজন, তারা অনেকেই বলেন তারা এদেশের নাগরিক নন, যেহেতু তাদের অনেকেই বক্তব্য তারা এদেশের নির্বাচনে অংশগ্রহণ করেন, ভোট দেন, আধার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, ভোট দেন। তাহলে কি সবাই তারা ভুয়ো ভোটার? তাহলে কি ভুয়ো ভোটারের দ্বারাই রাজ্যের শাসক, কেন্দ্রের শাসক দল তারা নির্বাচিত হয়েছেন? মতুয়া সম্প্রদায়ের একজন santanu thakur, তিনি দেশের মন্ত্রী। নিশীথ প্রামাণিক, তিনি তো বাংলাদেশে জন্ম তার, তা তিনি দেশে মন্ত্রী হয়ে গেলেন। এই ধরনের নানান প্রশ্ন রয়েছে, অনেক জটিলতাও রয়েছে। হয়তো যত দিন যাবে সেই সমস্ত জটিলতা ক্লিয়ার হবে, কিন্তু এটা কোথাও গিয়ে রাজনৈতিক মহল মনে করছে যে ভোটের আগে আগে, যা পাঁচ বছর আগে যে আইন পাশ হয়ে গেছিলো, আইনে পরিণত হয়ে গেছিলো, তা ভোটের আগে আগে রুল জারি করার পেছনে নিঃসন্দেহে কোথাও গিয়ে bjp সরকারের একটা ভাবনায় রয়েছে যে মেরুকরণ তাস, এবং সেই মেরুকরণের জোরে তারা ভোট বৈতরণী পার হতে চাইছে। শুধু বৈতরণী পার নয়, বিপুল সংখ্যক আসন নিয়ে তারা শাসন ক্ষমতায় আসতে চাইছে। এবং কে নাগরিক কে নাগরিক নয়, এখন তারা বলছেন যে এটা কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার। তাহলে আপনি যদি ঘোষণা করেন যে আপনি নাগরিক নন, নাগরিকত্ব চান, তাহলে তো আপনাকে প্রমাণ করতে হবে। কিভাবেই বা একজনকে বলবেন যে আপনি নাগরিক নন, কে বিচার করবে? তাহলে তো আবার nrc বা এনপিআর করতে হবে। তাহলে প্রত্যেককে তাহলে তার নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। যারা দিতে পারবে না, যারা ব্যর্থ হবে, তারা বাইরে চলে যাবে। এই বাইরেটা পাঠাবেন কি করে? কি করে আপনি কাউকে বলতে পারবেন যে আপনি নাগরিক নন ভাই?
তাহলে কি এর মাধ্যমে টার্গেট করা হবে কোনো একটি সম্প্রদায়ের মানুষজনকে? এমন কি কোনো উদ্দেশ্য রয়েছে? এ প্রশ্ন উঠে যায়। এবং অতি অবশ্যই যে ভোটের আগে আগে করার ফলে মতুয়াদের ভোট হয়তো নিশ্চিত হলো, কিন্তু আখেরে এ রাজ্যে যে মতুয়াদের ভোট সর্বত্র বিরাজ করছে বা প্রভাব রয়েছে এমনটা তো নয়। দু একটা জেলাতে, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, উত্তরবঙ্গের কিছু অংশে, উত্তরবঙ্গের পার্সেন্টেজটা খুবই কম, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার কিছু অংশে এদের ভোট রয়েছে, মতুয়া সম্প্রদায়ের ভোট রয়েছে। সেখানে ধরে নেওয়া যেতে পারে যে bjp জয়লাভ করবে, কিন্তু সেখানেও তো ভোট ভাগাভাগি হবে। যেমন রানাঘাটে, সেখানে মুকুটমণি অধিকারী রয়েছেন, জগন্নাথ সরকার রয়েছেন, দুজনেই মতুয়া। কিংবা বনগাঁতে, সেখানেও তো santanu thakur, বিশ্বজিৎ দাস দুজনেই মতুয়া। ফলত ভোট ভাগাভাগি তো হবেই। এবার মানুষ কাদেরকে ভোট দেবে সেটা মানুষের উপর বিচার করে হবে। আবার দেখুন, এরা ভোট দেবেন, এদেরকেই আপনি বলছেন নাগরিক নন। সবটাই কোথাও গিয়ে কি গুলিয়ে যাচ্ছে না? আপনারা কি মনে করছেন জানান আমাকে, কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। এবং খুবই সংক্ষেপে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে কেন এই সিএটার বিষয়ে কি, কাদের জন্য এই আইন এবং কিভাবে এই বিষয়টাকে কার্যকর করা হলো সেটাও কিছুটা বোঝানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আশা করি কিছুটা বুঝতে পারলেন, একটা একটা ধারণা দেওয়া গেল। তবে এর পর কি হবে আগামী দিনগুলোতে, বিরোধী রাজনৈতিক দলগুলি একে কতটা রাজনৈতিক ময়দানে এনে তারা কি আবারও বিক্ষোভ আন্দোলনে উত্তাল করবে দেশ, কিভাবে তারা এর মোকাবিলা করবেন সেটা কিন্তু দেখার বিষয়, সেদিকে আমাদের নজর রাখতে হবে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই যেটা প্রত্যেক দিন বলে থাকি, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন সম্পূর্ণ বিনামূল্যে। Thank you.